যে কোনো ধরনের দুর্ঘটনা অনিষ্ট থেকে হেফাজতের আমল। হযরত আব্দুল্লাহ বিন খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন যে, একদা গভীর অন্ধকার রাতে বৃষ্টিপাতের মধ্যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খোঁজে বাহির হলাম। খুঁজতে খুঁজতে তাকে পেয়ে গেলাম। অতঃপর তিনি ইরশাদ করলেন, আব্দুল্লাহ, তুমি পাঠ করো। আমি বললাম, কি পাঠ করব? তিনি বললেন, প্রত্যহ সকাল সন্ধ্যা সূরায়ে কুল হুয়াল্লাহু আহাদ, কুল আউযু বিরাব্বিল ফালাক এবং কুল আউযু বিরাব্বিন নাস প্রতিটি তিনবার করে পাঠ করবে, তাহলে সর্ববিষয়ে ইহা তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। বিখ্যাত মুহাদ্দিস হযরত মোল্লা আলী কারি রহমতুল্লাহি আলাইহি মেরকাত গ্রন্থে লেখেন, আল্লামা তিবি রহমতুল্লাহি আলাইহি বলেন, সর্ববিষয়ে যথেষ্ট হবে কথাটির অর্থ দুইটি। এক, সকল অনিষ্টকারীর সব রকম অনিষ্ট হতে হেফাজতের জন্য ইহা রক্ষা কবচ। দুই, যে কোনো অনিষ্ট ও ক্ষতি হতে হেফাজতের জন্য এই অজিফাই যথেষ্ট, এরপর আর কোনো ওজীফা পড়ার দরকার নেই। আমরা যদি প্রত্যহ সকাল সন্ধ্যায় 2 মিনিটের এই অজিফাটি আদায় করি, তাহলে সর্বপ্রকার সমস্যা ও বালা মুসিবত হতে ইনশাআল্লাহ অবশ্যই হেফাজত ও নিরাপদ থাকব।